একদম জয় যাত্রার জয়, জয় যাত্রার জয়।
জয় যাত্রা জয়, জয় যাত্রা জয়। সামনে বছর হবে কাকদ্বীপ।
কাকদ্বীপ। আচ্ছা, মানে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে গোটা বাংলাকে, তারপরে বাবা, এটা একেবারে যাত্রা জয় জয়কার।
আবার তারপরে বছর নিপতলে হবে,
দশ দিন ব্যাপী এই যাত্রা উৎসব, যেই উৎসবে শুধু মেদিনীপুর নয়, বহু জায়গার দল এসছে এবং শিল্পীরাও এই উৎসবে সামিল হচ্ছে। তার তো প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, যেই শোভাযাত্রা আমরা যাত্রাকে নিয়ে এই উন্মাদনা কোথাও আমরা দেখিনি এর আগে, আমি তো দেখিনি। সেই উন্মাদনাটা আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রা কিন্তু বাংলার বুকে এখনো সেই স্বমহিমায় বেঁচে আছে।
মনে রাখতে হবে এটা মেদিনীপুর।
ময়না মেদিনীপুরের যাত্রার পীঠস্থান, আর সেই ময়নাতেই আজ থেকে শুরু হলো যাত্রা উৎসব, দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব। সেই দক্ষিণবঙ্গ যাত্রা উৎসবে কারা কারা সামিল হয়েছে, কোন কোন শিল্পী সামিল হয়েছে, চলুন আপনাদের সঙ্গে আলাপ করায়। এই যে যা দীর্ঘদিন ধরে যারা যাত্রার সঙ্গে যুক্ত, সেই মানুষগুলোকে পেয়ে গেছি আজকে আমাদের ক্যামেরায়। আর আজ এই যাত্রা উৎসব কত বছরে পা দিল?
তিন বছর, তিন বছর
তিন বছর। প্রথম যাত্রা উৎসব কোনখানে হয়েছিল?
নিমতৌড়িতে,
নিমতৌড়ি। দ্বিতীয় বছর যাত্রা উৎসব কোথায়?
দ্বিতীয় বছর আমাদের হয়েছিল বেলদাতে।
সামনে বছর হবে কাকদ্বীপ।
কাকদ্বীপ। আচ্ছা, মানে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে গোটা বাংলাকে, তারপরে আপনারা নিমতৌড়িতে।
আবার তারপরে বছর নিপতলে হবে,
এই যে আপনাদের এই পরিকল্পনা, এটা কি যাত্রার প্রচার প্রসার গোটা বাংলায় ছড়িয়ে দিতে চাইছেন?
একদম একদম একদম।
একদম।
জয় যাত্রা জয়, জয় যাত্রা জয়।
জয় যাত্রার জয়, জয় যাত্রার জয়।
এই যে যাত্রা এই মুহূর্তে বাংলার সব থেকে বড় লোকশিল্প বলা যায় এবং আধুনিক শিল্প বলা যায়, তাই তো?
একদম, একদম
তো এই যাত্রা শিল্পে কি আসছে সবাই?
দারুণ দারুণ ভাবে জনস্রোত স্রোত স্রোত চলছে।
আচ্ছা,
নতুন নতুন ছেলে মেয়েরা সিরিয়াল থেকে লাইন দিয়ে আসছে যাত্রার সঙ্গে। এটা আমাদের বড় পাওয়া।
যাত্রা উৎসব এই মুহূর্তে জমে উঠেছে। যে যাত্রা উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে যাচ্ছে ময়নার রাস্তা ধরে, এই ময়নার রাস্তা ধরে চলেছে যাত্রা উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রা।
এই যাত্রা উৎসবের প্রয়োজনীয়তাটা কি?
যাত্রা উৎসবের প্রয়োজন দিকে দিকে মানুষ লোক সংস্কৃতির শিক্ষা দেওয়ার জন্য যাত্রাটাকে সমাজে তুলে ধরতে হবে, এটাই হচ্ছে যাত্রার হচ্ছে মূল উদ্দেশ্য।
মানুষের আনন্দ দেওয়ার জন্য ফুটে উঠছে, শিল্পীদের সম্মান পাক, আমরা এটা চাই। পূর্ব পশ্চিম মেদিনীপুর বা কলিকাতা বা দক্ষিণবঙ্গ গর্বে গর্বিত হোক, আমি এটা চাই।
আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে মানুষ সাড়া দিয়েছে যাত্রার প্রতি। আজকে যে মিছিলের যে যাত্রার উপরে যে মানুষের ভরসা, এটা মিছিল দেখলে বোঝা যায়, সবাই যোগাযোগে যোগদানে বোঝা যায় যে যাত্রা মানুষ চাইছে।
আপনারা কতগুলো যাত্রা দেখলেন এবছর?
এই তো প্রথম দেখব।
প্রথম দেখবেন?
রাসা দেখছো? রাসা দেখছি।
রাসা দেখেছেন? আপনি কি যাত্রার ভক্ত? কটা যাত্রা দেখেছেন?
মেলাতে দেখছি।
মেলাতে। এই মুহূর্তে আরো বেশ কিছু মানুষকে পেয়েছি যারা যাত্রা মোদী, এবং কি আপনি কি যাত্রা শিল্পী?
পরিচালক।
পরিচালক, আচ্ছা। কোথায়? এই মেদিনীপুরেরই সব?
ঘাটাল।
আচ্ছা, আপনি?
ঘাটাল দাসপুর।
আচ্ছা, আচ্ছা, বাহ, আচ্ছা।
ওখান থেকে এসেছি। ভালো লাগছে এইসব।
যাত্রা শোভাযাত্রা বায়না করে থাকি এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে লোকজন আসে। আমরা এই উৎসবটাকে কেন্দ্র করে একটা বড় আকারের উদ্বোধন শুরু করেছি। আজকে তিন বছরে পড়েছে। এইটা আমাদের তৃতীয় বছর ময়না বাস স্ট্যান্ডের কাছে করেছি। বহু মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এই উৎসবকে কেন্দ্র করে, কারণ যাত্রা পিপাসী বন্ধুগণ আমাদের কাছে বহু জন্ম এসেছেন এবং তারা সম্পূর্ণ সহযোগিতাও করেছেন। আমরা চাইবো এই যাত্রা শিল্পটাকে আমরা বাঁচিয়ে তুলতে, আরো এগিয়ে নিয়ে যেতে চলতে।
আপনি পরিচালক আচ্ছা, এই মুহূর্তে কতজন পরিচালক রয়েছে আপনাদের এই সংগঠনের মধ্যে?
পরিচালক। পরিচালক। আমাদের এই সংগঠনে প্রায় পাঁচ সাতশো।
আচ্ছা, পরিচালক আছে।
পাঁচ সাতশো
ধন্যবাদ। আপনিও পরিচালক?
আমি সহযোগিতা রয়েছি এই গ্রামের অধিবাসী, আনন্দপুর গ্রামের অধিবাসী। সংস্কৃতিকে আমরা ভালোবাসি, এই সংস্কৃতিপ্রেমী মানুষ। এই যে যাত্রা অনুষ্ঠান দক্ষিণবঙ্গ থেকে যে দশ দিন ব্যাপী যাত্রা অনুষ্ঠান রেখেছে আমাদের এই আনন্দপুর গ্রামের মধ্যে, যে আনন্দে উদ্ভাসিত করবে, এটা আমরা আপ্লুত, আনন্দিত এবং গর্বিত।
এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে এখনো, আর এই শোভাযাত্রার যে শোভা দিচ্ছে যে যেই মানুষগুলো, তাদের কাছে জেনে নেবো কতগুলো যাত্রা পালা হবে এই উৎসবে?
দশটি যাত্রা পালা, দশটি যাত্রা পালা।
আচ্ছা,
দশ দিন ধরে হবে।
প্রথম পালা কি?
প্রথম পালা হবে জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার।
প্রথম দিন আছে জীবন যুদ্ধে জীবন্ত জানোয়ার, দ্বিতীয় দিন থাকছে শ্রাবণের মুখে বৈশাখী ঝড়, এবার তৃতীয় দিন থাকছে সুখের সংসারে শয়তানের থাবা, চতুর্থ দিন থাকছে মানুষ ভগবান বিবেক শয়তান, পঞ্চম দিন থাকছে বিদায় বেলায় সিঁদুর দান, ষষ্ঠ দিন থাকছে আমি জলসা ঘরের জল্লাদ, সপ্তম দিন থাকছে আমি অরণ্যের বনলতা, অষ্টম দিন থাকছে সব সিঁদুরে স্বামী মেলে না, নবম দিন থাকছে বউ রেখেছি মাথায় করে মা পথে ভিক্ষা করে, দশম দিন থাকছে ভালোবাসা ঘর ভেঙেছে কালবৈশাখী ঝড়।
আচ্ছা। আচ্ছা। বাহ বাহ বাহ, এটা একেবারে যাত্রার জয় জয়কার, যাত্রার জয়। দশ দিন ব্যাপী এই যাত্রা উৎসব, যেই উৎসবে শুধু মেদিনীপুর নয়, বহু জায়গার দল এসছে এবং শিল্পীরাও এই উৎসবে সামিল হচ্ছে। তার তো প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, যেই শোভাযাত্রা আমরা যাত্রাকে নিয়ে এই উন্মাদনা কোথাও আমরা দেখিনি এর আগে, আমি তো দেখিনি। সেই উন্মাদনাটা আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রা কিন্তু বাংলার বুকে এখনো সেই স্বমহিমায় বেঁচে আছে।
মনে রাখতে হবে এটা মেদিনীপুর, মনে রাখতে হবে এটা মেদিনীপুর, মেদিনীপুর যাত্রার পীঠস্থান এই কারণেই বলে।
অবশ্যই এই
ময়নার মানুষ খুব উৎসাহ দেখাচ্ছে, প্রচুর উৎসাহ দেখাচ্ছে যাত্রা। দশ দিন ধরে তারা যাত্রা উপভোগ করবে।
এটা পরম সৌভাগ্য, পরম পাওনা এই বাংলার। শুধু মেদিনীপুর নয়, আমি বলবো গোটা বাংলার মানুষ আসুন, আসুন এই যাত্রা উৎসবকে আরো সাফল্যমণ্ডিত করে তুলি।
চাইছি আমরা এটা শ্রেষ্ঠ বিনোদন মাধ্যম, এটা প্রমাণ করবই করব।
অবশ্যই এই যাত্রা, এই যাত্রা এখনো মানুষ সাড়ে তিন ঘন্টা একেবারে মাটিতে বসে, চেয়ারে বসে দেখে। কোনো কোনো প্ল্যাটফর্মে এত নিষ্ঠার সঙ্গে কোনো দর্শককে দেখতে পাবেন না, এবং সাড়ে তিন ঘন্টা বসে থাকে, একটুও কোনো তাদের বিরক্তি আসে না।
একদম একদম।
উল্টে বরঞ্চ সেই অঞ্চলে যত বাদাম আছে, জিলাপি আছে, আরো আরো নানান সব খাবার আছে, সেগুলো পেয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে এই যাত্রা দেখে, তাই তো?
একদম একদম। একটা গল্পের মাধ্যমে সাড়ে তিন ঘন্টা বসিয়ে রাখা, এটা শ্রেষ্ঠ বিনোদন মাধ্যম বলেই সম্ভব।
হ্যাঁ, আর এই যে যাত্রাতে মানুষের সঙ্গে সরাসরি রিয়াক্ট হয়, এটা এটা কতটা ফিল করেন আপনারা?
একদম একদম একদম, একদম দারুণ দারুণ। যখন আমরা হাততালি পাই, যখন আমাদের গানে বা অভিনয়ে মুগ্ধ হয়ে ওনারা মানে ইয়ে জানান, আমাদের উৎসাহিত করেন, সেইটা আমাদের বড় পাওনা।
আচ্ছা, একদম ডায়লগের সঙ্গে খারাপ লাগলে
একদম
আবার খারাপ লাগলেও বলে দেন যে এটা ভালো হলো না।
ময়না যাত্রা উৎসবের এই যে পাত পেড়ে খাওয়ার যে মজা, সেটা উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই ময়নার যাত্রা উৎসবে আসতে হবে। আর এই যে মানুষগুলো বসে আছে, কেউ শিল্পী, কেউ পরিচালক, কেউ প্রযোজক, এই যে বসে খাওয়ার এই যে মজা, এই মজাটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক মজা হচ্ছে না। এই যে পাত পেড়ে খাওয়া, আমরা ভুলেই গেছি। এই যে পাত পেড়ে বসে এই যে খাওয়ার মজাটা, বুঝতে পারছেন? এর জন্য সাধুবাদ জানাতেই হয় এই মানুষগুলোকে, যাদের জন্য আজ এই যাত্রা উৎসবের এই আনন্দ আপনারা উপভোগ করছেন। কি মুখ, এই যে আনন্দটা শেয়ার করবেন না দর্শকদের সঙ্গে?
একদম, এটা যাত্রার সংস্কৃতির মধ্যেই পড়ে।
আচ্ছা,
এই যে পাত পেড়ে খাওয়া, কবজি ডুবিয়ে খাওয়া, এগুলো একটা সংস্কৃতি।
হ্যাঁ, এই যাত্রাও যেমন প্রাচীন সংস্কৃতি, আর এই পাত পেড়ে খাওয়া, একসঙ্গে বসে খাওয়া, এটাও প্রাচীন সংস্কৃতির মধ্যে পড়ে।
কিছু মনে পড়ছে নাকি ছোটবেলার কথা?
হ্যাঁ, একদম একদম। আগেকার সেই পিকনিকের কথা মনে পড়ছে। হ্যাঁ, মাঠে ঘাটে এখন তো পৌষ মাস আরম্ভ হতে চলেছে, ডিসেম্বর মাস, এরকম ধরনের পিকনিক তো আমরা অভ্যস্ত আগেকার সেই।
হুম হুম
আর যাত্রা দলের আগে যে প্রাচীন এটা দাদা যেটা বললেন, আমরা এই পাত পেড়ে খাওয়া, সকলের সাথে বসে খাওয়া, এই এটা আলাদা আনন্দ আছে।
কি ম্যাডাম, এই নিচে বসে খাওয়ার তো কোনো অসুবিধা নেই তো?
না না, ভীষণ আনন্দ, সবাই মিলে এই একসাথে খাওয়াটা তো একটা দারুণ আনন্দ।
আপনার পরিচয়টা করিয়ে দিন দর্শকদের সাথে।
আমার নাম শর্মিলা মুখার্জি, আমি যাত্রার নায়িকা একজন।
হ্যাঁ, এবছরের পালার নাম বলুন।
প্রতিবাদ আজ পথের কাটা, যাত্রা বন্দনা অপেরা।
আচ্ছা,
আমার দলের নাম।
এই যে বসে খাওয়া বলছেন বা যাত্রার যে সংস্কৃতি, এটা আগেকার দিনে গ্রামে কোনো অনুষ্ঠান হলে এরকম বসে সবাই খেত, কিন্তু যাত্রাতে এখন হয় না, ভাগ হয়ে গেছে, ক্যাটাগরি ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা,
তারপরে দেখুন ছোট বড় সবাই, শিল্পীরা কেন, পরিচালক কেন, মালিক কেন, সবাই বসে কিন্তু খাচ্ছে।
তো এটা ফিরে আসুক আবার, যদি যদি সেটা হয়ে থাকে, সেটা তো কালের পরিপ্রেক্ষিতে আবার তো ফিরে আসতে পারি আমরা।
এটা এই দিকটা ফিরে নিশ্চয়ই আসবে এবং এটা আমরা চাইছি যাতে এটা এই জিনিসটা আরো দীর্ঘস্থায়ী হয়, সেই এটা হোক, এইটুকু আশা করব।
হুম।
এর বেশি কি বলবো।
এবার যাই দাদা, কি খেতে ভালোবাসেন?
সত্যি কথা বলতে কি, যাত্রা শিল্পী তো, আমাদের ঘন্টটা খুব ভালো লাগে।
হ্যাঁ,
এই কুমড়ো দিয়ে, মাছের মাথা দিয়ে একটু ডাল দিয়ে যে ঘন্টটা হয় না, যাত্রা ঘন্ট, বাবা ও খুব দামি জিনিস।
আচ্ছা, এই যে যাত্রা করার পরে বহু কমিটি তো আবদার করে অনেক কিছু খাইয়ে দেয়, আপনারা কি ডায়েট মেনটেন করেন নাকি?
না, একটু আধটু করতে হয়।
আচ্ছা,
তবে ওই চলচ্চিত্র এদের মতো আমরা করি না। আমরা বাঙালি, আমরা মাটির মানুষ, সব রকমই খাই আমরা, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। এই যে এই যে ডায়েট মেনটেন, এটা কি খুব জরুরি?
একদম ভীষণ জরুরি।
আচ্ছা,
আমাদের ক্ষেত্রে জরুরি, আমাদের ক্ষেত্রে জরুরি, কারণ আমাদের আগে তো দর্শনধারী, তারপর তো গুণ বিচারী। মঞ্চে উঠলে আগে দর্শনটাই আগে।
অবশ্যই। নায়কদের পছন্দের খাবারগুলো একটু জেনে নি।
আমাদের পছন্দের খাবার সব রকম।
যেরকম ঘন্ট একটা পছন্দের খাবার।
হ্যাঁ, আমি তো সব খাই, আমি সব খাই।
আর আচ্ছা, মানে আমার মতো সর্বভুক।
তাহলে একদম ডায়েট মেনটেন করা উচিত, হ্যাঁ আমাদের উচিত মনে হয়, কিন্তু
হ্যাঁ।
তবে আমার আমার একটা প্রধান আমার একটা প্রধান খাবার আছে আলু চোখা আর ডাল।
পারি না, সব খেয়ে নিই।
আর এই যাত্রা উৎসবের সবাই কিন্তু হাজির এই পাত পেড়ে খাওয়াতে। আর আমার সামনে রয়েছে সেই মানুষটা, সেই নায়িকা, সঙ্গেও তো একটু আলাপ করতে হবে। কি খবর ম্যাডাম?
তো এই যাত্রা উৎসব সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, যাত্রা উৎসব আমাদের প্রাণের উৎসব, তিন বছর থেকে শুরু হয়েছে। মানে এটার জন্য আমরা অনেক দিন অপেক্ষায় ছিলাম যে আমাদের যারা আমরা মেদিনীপুর গামী যে দলগুলো আছে, যারা শিল্পীরা আছে, আমাদের এমন একটা কিছু হোক, একটা উৎসব হোক, যেটা তিন বছর থেকে শুরু হয়েছে। আর সেটা আমরা খুব আনন্দের সহিত এই দশ দিন নানান যাত্রা দেখে বা নানান আরো সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানে অনুষ্ঠানটি হচ্ছে এবং আমরাও সেটা উপভোগ করছি। প্রচুর দর্শক, আহ তারাও আমাদের সঙ্গ দিচ্ছেন, যেটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন। আমাদের ভগবান দর্শক, দর্শক ছাড়া আমাদের কিছু নেই। তো দেখতেও পাচ্ছেন আজ এত মানে মানুষ আমাদের এই অনুষ্ঠানের, এই উৎসবের সাথে রয়েছে, এটাই তো সব থেকে বড় পাওনা আমাদের।
কি খেতে ভালোবাসেন?
আমি সব খেতে ভালোবাসি। আমি সব মানে আমি খুব খাদ্য রসিক, সব খেতেই ভালোবাসি। হ্যাঁ, কিন্তু সবটাই মানে পরি হ্যাঁ লিমিট বুঝে, কারণ আমাদের তো যে প্রফেশনে আমরা আছি, তো সেটা আমাদের মেনটেন করাটা খুব দরকার।
ফেভারিট খাবার কি?
মাটন আর ইলিশ মাছ।
রাজু মাইতিকে বরণ করেছেন আমাদেরই সদস্য গৌতম এবং সংগ্রাম রাজ শর্মা, সুনীল রাউল। নীলকমল বাবু কে বরণ করে নিচ্ছেন নিস্তিথি। শেষ করো।
দক্ষিণবঙ্গ যাত্রা উৎসবের শুভ উদ্বোধন হয়ে গেল এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আচ্ছা, এই যে যাত্রা উৎসব যেটা দক্ষিণবঙ্গে হচ্ছে বা কলকাতাতে হয়, সেরকমই একটা উৎসব উত্তরবঙ্গেও করা যায় কি?
উত্তরবঙ্গের যাত্রামোদী মানুষ, আপনাদের কাছে এই প্রশ্ন রইল, চলুন একটা যাত্রা উৎসব আমরা উত্তরবঙ্গেও করি। প্রবীণ যাত্রা শিল্পী এবং কলাকুশলীদের কাছ থেকে জানতে পেরেছি এক সময় উত্তরবঙ্গেও যাত্রা হতো একেবারে দক্ষিণবঙ্গের মতো। যারা আমাকে উত্তরবঙ্গ থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারাও এই যাত্রার প্রচার এবং প্রসারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উত্তরবঙ্গেও শুরু করি যাত্রা উৎসব। আমার দক্ষিণবঙ্গের যাত্রা কলাকুশলী এবং শিল্পীদের কাছে অনুরোধ, আমরা উত্তরবঙ্গেও গিয়ে এই যাত্রা উৎসব করতে পারি কিনা একবার ভেবে দেখবেন। কারণ এই বাংলার কালচার, এই বাংলার যে সংস্কৃতি, নাট্য সংস্কৃতিতে কিন্তু উত্তরবঙ্গ একটা বিরাট বড় ভূমিকা গ্রহণ করত আগে। আর শোনা যায় নাকি আসামেও এই যাত্রা, আমাদের এই বাংলার যাত্রা খুব আনন্দের সঙ্গে হতো। আপাতত আমরা যাতে বাংলা জুড়ে এই যাত্রা উৎসব করতে পারি এবং আরও বহু মানুষকে এই লোকশিক্ষা, এই লোকসংস্কৃতির মধ্যে আনতে পারি, সেটা আমাদের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ।
তাই এবং।
কিন্তু সেই চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করতেই পারি। যাত্রার প্রচার এবং প্রসারের জন্য Bengal Scoop যেমন একেবারে নিবেদিত প্রাণ হয়ে লড়াই করছে, চলুন আপনারাও আসুন, আপনাদেরকেও সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাই, এই জয় যাত্রার জয়কে ছড়িয়ে দিই গোটা বাংলা জুড়ে। তাহলে দক্ষিণবঙ্গের যাত্রা উৎসব যেমন হচ্ছে, তেমনি উত্তরবঙ্গেও আবার একটি যাত্রা উৎসব হতে পারে, আপনারা যদি চান। কি উত্তরবঙ্গবাসী, আপনারা তো অনেক কমেন্ট করেন বেঙ্গল স্কুপকে, যাত্রার নানান খবরাখবর জানতে আপনারা আমাদের এই চ্যানেলটি দেখেন, আমাদের এই ফেসবুক পেজটি দেখেন, ইনস্টাগ্রামেও আপনারা ফলো করেন। তাই আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারাও এগিয়ে আসুন এবং দক্ষিণবঙ্গে যেরকম যাত্রার এই জয়যাত্রা চলছে, তেমন উত্তরবঙ্গেও শুরু হোক এই যাত্রার জয়যাত্রা। জয় যাত্রার জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।